ইগো যখন সামনে এসে দাঁড়ায়, সম্পর্ক তখন ধীরে ধীরে পিছিয়ে যায়। কারণ চুপ থাকা কখনোই কোনো কিছুর সঠিক সমাধান নয়, বরং এই চুপ থাকাটাই ধীরে ধীরে দূরত্ব তৈরি করে, আর সেই দূরত্ব ধীরে ধীরে মন থেকে মনকে আলাদা করে দেয়। ভালোবাসার আসল সৌন্দর্য হলো হাজারো ঝগড়া, ভুল বোঝাবুঝি আর অভিমানের পরেও একে অপরের কাছে ফিরে আসা। কারণ সত্যিকারের ভালোবাসা তখনই শক্ত হয় যখন দুটো মানুষ একে অপরকে বুঝতে শিখে যায়। কখনো কখনো সম্পর্ককে বাঁচাতে হলে নিজের ইগোকেও হারিয়ে ফেলতে শিখতে হয়। কখনো অভিমান ভেঙে শুধু বলতে হয় ভালোবাসি। এতে তোমার তার প্রতি যত্ন, সত্যিকারের ভালোবাসার মাঝে তুমি নিজেদের সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারবে আজীবন জুড়ে।